আসসালামু আলাইকুম, welcome to my Nashita Vlog and Cooking channel. আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আপনারা তো এতক্ষণ দেখলেন একটা ছোট একটা ভিডিও ক্লিপ আমি অ্যাড করেছি। আমাদের ফ্যামিলি ছোটোখাটো একটা বিবিকিউ পার্টি হয়েছিল। এটা যদিও অনেক আগে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমি বিবিকিউ চিকেনের রেসিপি দিয়েছি, কিন্তু আমি পাশাপাশি একটা সস করেছিলাম, গ্রিল সস, সেটার রেসিপি দেওয়া হয়নি। আজকে ভাবলাম সেটার রেসিপিটা দিয়ে দিই। এই সসটা দিয়ে যে কোনো বার্গার, স্যান্ডউইচ অথবা চিকেন সব কিছুই অনেক বেশি মজা লাগে খেতে। চলুন রেসিপিতে যাওয়া যাক। আমি এই সসটা পুরোটাই লিকুইড মিল্ক দিয়ে করব। অনেকে আবার এগ দিয়েও করে, তবে যারা এগ পছন্দ করে না তারা সেটাকে স্কিপ করতে পারে। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড ঠান্ডা মিল্ক। মিল্কটা অবশ্যই ঠান্ডা হতে হবে, তা না হলে সসটা পারফেক্টলি হবে না। আমি এখানে 2 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। তবে চিনিটা একটু কম ইউজ করতে হবে, বেশি মিষ্টি হয়ে গেলে সসটা আবার ভালো লাগে না খেতে। এরপর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হচ্ছে যে আম তেল। আপনারা সেটা যে কোনো আচার ইউজ করতে পারেন। আমি এখানে আম তেলের আচার একটু দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব বেশি ভালো আসবে গ্রিল সসের। 1 চামচ টমেটো সস এবং 1 চামচের মতো ভিনেগার দিচ্ছি। এরপর 1 থেকে 2 মিনিটের মতো ব্লেন্ড করে আমি অয়েলটা দিব। আমার এখানে 1.5 কাপের মতো অয়েল লেগেছে, আর ঘনত্বটা ঠিক এরকম হবে। আসলে এটা খুব সহজেই একটা রেসিপি। আমরা কম বেশি এই সসটা সবাই খুব খেতে পছন্দ করি। আমরা চিকেন থেকেও বেশি এই সসটা খেতে পছন্দ করি। আর সসটা যদি বাড়িতে বানানো যায় তাহলে তো খুবই সহজ হয়। ব্যাস, রেডি আমার গ্রিল সস। আমি তো এই সস ছাড়া চিকেন চিন্তাই করতে পারি না। আপনারাও সবাই বানিয়ে দেখতে পারেন। এটা খুব বেশি শর্টকাট রেসিপি, জাস্ট 1 থেকে 2 মিনিট সময় লাগে যদি সবগুলো উপকরণ ঘরে থেকে থাকে। এরপর আমি সালাদের সাথে এগুলোকে মিক্স করে নিচ্ছি খুব সুন্দরভাবে। আপনারা চাইলে আরেকটু গার্লিক সস অথবা টমেটো সস মিক্স করে আরও বাড়িয়ে কমিয়ে খেতে পারেন, এতে আরও বেশি মজা হবে খেতে। যাই হোক, সেদিন সসটা আমি আমাদের ফ্যামিলি পার্টির জন্য করেছিলাম। সবাই চেটে পুটে খেয়েছে এবং অনেক বেশি সুনাম করেছে। আপনারা চাইলে এইভাবে সসটা করে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।